পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের ৫ পৃষ্ঠার গুণের খালিঘর পূরণের ১ নং অঙ্কটি সমাধান করব। খেয়াল করি, এখানে অনেকগুলো খালিঘর দেওয়া আছে। এই খালিঘরে আমাদের সঠিক অঙ্ক বসাতে হবে। এই খালিঘর পূরণ করার জন্য কিন্তু আমাদের গুণাঙ্ক অবশ্যই জানতে হবে। এখানে যে সংখ্যাগুলো থাকবে সেটা হচ্ছে গুণ্য, আর আমরা যে সংখ্যাগুলো দিয়ে গুণ করব সেটা হচ্ছে গুণক। এখন খেয়াল করি, প্রথমে আমরা এই খালি ঘরে কোন অঙ্কটা বসাবো। এই খালি ঘরে এমন একটি অঙ্ক বসাতে হবে যেটার সাথে ৮ গুণ করলে এককের ঘরের সংখ্যাটা ৪ আসবে। তাহলে আমরা একটু খেয়াল করি, ৮-এর নামটা পড়ি, দেখি কতবার পড়লে এককের ঘরে ৪ আসে। ৮ একে ৮, ৮ দুগুণে ১৬, ৩ আটে ২৪। যদি আমরা ৩ বসাই এই খালি ঘরে তাহলে এককের ঘরে ৪ আসে, অর্থাৎ ৩ বসার একটা সম্ভাবনা আছে। আমি বলিনি যে ৩ই বসবে। এখন দেখি ৩ আটে ২৪, ৪ আটে ৩২, ৫ আটে ৪০, ৬ আটে ৪৮, ৭ আটে ৫৬, ৮ আটে ৬৪। যদি আমরা ৮ বসাই তাহলেও কিন্তু এককের ঘরে ৪ আসছে। এই দুইটা অঙ্ক বসার সম্ভাবনা আছে। এখন আমরা খেয়াল করব এই দুইটার থেকে কোন অঙ্কটা বসবে। এখন খেয়াল করি, এটা হচ্ছে এককের ঘরের অঙ্ক দিয়ে আমরা প্রথমে গুণের সবগুলো সংখ্যাকে গুণ করব। গুণের সবগুলো সংখ্যাকে গুণ করলে কিন্তু আমাদের এই রেজাল্টটা আসবে। এরপরে আমরা দশকের ঘরের অঙ্কটা দিয়ে গুণের সবগুলো সংখ্যাকে গুণ করলে এই রেজাল্টটা আসবে। আর এখানে কিন্তু সবগুলো রেজাল্ট তারা দিয়ে দিয়েছে, অর্থাৎ ক্লুটা দিয়ে দিয়েছে। তাহলে আমরা একটু খেয়াল করি, এই খালি করে কোন অঙ্কটা বসাবো। একের সাথে কত গুণ করলে ৮ আসে? একের সাথে যদি আমরা ৮ গুণ করি তাহলেই ৮ হবে। এখন এখানে যদি আমরা ৩ বসাতাম তাহলে ৩-এর সাথে যদি ১ গুণ করি ৩ একে ৩ হতো, কিন্তু এখানে তো তারা ৮ দিয়েছে, তার মানে এই ৩ বসানো যাবে না। তার মানে আমাদের কত বসাতে হবে? ৮ বসাতে হবে। তাহলে এই খালি ঘরে আমরা ৮ বসালাম। এখন খেয়াল করি, এই ৮ দিয়ে এই গুণের সবগুলো সংখ্যাকে কিন্তু আমাদের গুণ করতে হবে। ৮ আটা ৬৪, ৪, হাতে আছে ৬। এখন এখানে একটি খালি ঘর আছে, এই খালি ঘরে আমরা কত বসাবো? খেয়াল করি, এই দশকের ঘরের অঙ্কটা দিয়ে গুণ করলে কিন্তু এই রেজাল্টটা এসেছে। এখন ১ দিয়ে ৮কে গুণ করলে ৮ একে ৮। এখন একের সাথে কত গুণ করলে ২ হবে? একের সাথে যদি আমরা ২ গুণ করি তাহলে ২ হবে, ২ একে ২। আবার একের সাথে ২ গুণ করলে ২ একে ২। এখন গুণের সবগুলো খালি ঘর কিন্তু আমরা পূরণ করে ফেললাম। এখন 8 দিয়ে এই পুরো সংখ্যাটাকে আমরা গুণ করব। 8 8 64-র 4, হাতে আছে 6। 8 দুগুণে 16, 16 আর 6 কত হয় 16, 17, 18, 19, 20, 21, 22, 22-এর 2, তার মানে এই খালি ঘরে বসবে কত? 2। 8 দুগুণে 16 আর হাতে আছে কত? 2, 16 আর 2 কত হলো? 18। এবার আমাদের কাজ হচ্ছে শতকের গড়ের খালি ঘরে কোন অঙ্কটি আমরা বসাবো। খেয়াল করি, এই শতকের গড়ের যে অঙ্কটা বসবে সেটা দিয়ে যদি আমরা গুণের সবগুলো সংখ্যাকে গুণ করি তাহলে কিন্তু এই রেজাল্টটা আসবে। এখন এই খালি ঘরে যেই অঙ্কটা বসাবো এটার সাথে 8 গুণ করলে এককের গড়ে 4 আসতে হবে। আবারও খেয়াল করি আমরা, যদি আমরা 8-এর নামটা পড়ি, 8 একে 8, 8 দুগুণে 16, 3 8-এ 24, যদি 3 বসাই তাহলে কিন্তু এককের গড়ে 4 আসছে। এখন আবার 3 দিয়ে যদি আমি 2কে গুণ করি, 3 দুগুণে 6 আসে, কিন্তু এখানে তো আছে 2, তার মানে কিন্তু এই খালি ঘরে 3 বসানো যাবে না। তাহলে আবারও একটা চান্স আছে 8 বসানোর। 8 যদি আমরা এই খালি ঘরে বসাই তাহলে কি হয়, 8 আর 8-এ যদি গুণ করি, 8 8-এ 64-র 4, হাতে আছে কত? 6। 8 দিয়ে যদি 2কে গুণ করি, 8 দুগুণে 16, 16 আর 6 17, 18, 19, 20, 21, 22, 22-এর 2, হাতে আছে 2। 8 দুগুণে 16, 16 আর 2 18, তার মানে যদি আমরা 8 বসাই তাহলে সম্পূর্ণ মিলে গেল। এখন আমাদের কাজ হচ্ছে যোগের কাজ। এখন এই 4-এর 4 বসানো হয়েছে, 8 আর 2 যোগ করে 10-এর 0 বসানো হয়েছে, হাতে আছে 1, 1 আইসা যোগ হবে 4-এর সাথে, 4-এর একে 5, 5-এর সাথে 2 যোগ করলে হবে 7, 7-এর সাথে 8 যোগ করলে হবে 15, তাহলে 15-র 5, এই খালি ঘরে বসবে 5, হাতে আছে 1, 2-এর একে 3, 3 আর 2 5, 5 আর একে 6, তাহলে এই খালি ঘরে বসাবো আমরা 6, আর এখানে 8-এর 8 বসিয়ে দেব খালি ঘরে।